নমস্কার বন্ধুরা, আমি পপিন। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের recipe fish finger. Fish finger মানেই আমরা জানি ভেটকি মাছের ফিস ফিঙ্গার আমরা খেয়ে থাকি। তাই আজকে আমি একটু অন্যরকম ফিস ফিঙ্গার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। কাতলা মাছের ফিস ফিঙ্গার, এটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা আপনাদের বন্ধুদের সাথে রেসিপিটা শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল নোটিফিকেশানটা প্রেস করে অল অপশানটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সবার প্রথমেই নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নেওয়া যাক আজকের ফিস ফিঙ্গার রেসিপিটা। আমি এখানে কাতলা মাছ নিয়েছি। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে লবণ দিলাম 1 স্পুন, হলুদ দিলাম 1 স্পুন। এখন অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দেব। পাতিলেবুর রস দিয়ে যদি করা হয় তাহলে মাছে যে একটা আষ্টে গন্ধ দেয় সেই গন্ধটা দেবে না। এখন লবণ হলুদ লেবুর রসটা দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। লবণ হলুদ লেবুর রস দিয়ে মাছটাকে 5 মিনিট মাখিয়ে রেখে দেব, তারপরে রান্নাটা করব। কড়াইতে 1 কাপ মতন জল দিয়ে দিলাম। জলটা ভালো মতন গরম হয়ে গেলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। জলের মধ্যে মাছগুলোকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। মাছগুলোকে উল্টে পাল্টে নেবেন যেন মাছগুলো ভালো মতন সিদ্ধ হয়ে যায়। মাছগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলোকে তুলে এখন আমি একটা আলাদা প্লেটের মধ্যে রেখে দিয়েছি। মাছগুলো একটু ঠান্ডা হয়ে গেলে কাঁটাগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। সমস্ত মাছের কাঁটাগুলো ছাড়ানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে 3 চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে রসুন কুচি দিয়ে দিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 স্পুন আদা বাটা, 1 স্পুন জিরের গুঁড়ো, হাফ স্পুন ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ।
1 স্পুন লবণ দিয়ে দিলাম, 1 স্পুন লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন বেছে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মশলার সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি আপনারা এমনি মাছ দেওয়ার সময় যদি কাটা দেখেন তাহলে কাটাগুলো বেছে ফেলে দেবেন। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন বেছে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মশলার সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। যদি আপনারা এমনি মাছ দেওয়ার সময় যদি কাটা দেখেন তাহলে কাটাগুলো বেছে ফেলে দেবেন। তাহলে ফিঙ্গারগুলো যখন আমরা তৈরি করে নেব খাওয়ার সময় কাটা মুখে ফুটে যেতে পারে, এই জন্য কাটাগুলো দেখলে ফেলে দেবেন। পুরটা মোটামুটি রেডি। এখন বাইন্ডিংয়ের জন্য ব্রেড ক্রামস দিয়ে দিলাম। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম। গরম মশলার গুঁড়োটা ভিডিওতে একটু ডিস্টার্ব ছিল, তাই দেখাতে পারলাম না, এই জন্য বলে দিলাম। দেখেন পুরটা রেডি। এখন একটা প্লেটের মধ্যে আমি ঠান্ডা হতে রেখে দিয়েছি। এখন আমি একটা বাটির মধ্যে দুটো ডিম নিয়েছি। ডিমের মধ্যে হাফ টিস্পুন লবণ দিলাম, হাফ টিস্পুন গোলমরিচের গুঁড়ো দিলাম। লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিতে হবে। মাছের পুরটা ঠান্ডা হয়ে গেছে। এখন কিছুটা মাছের পুর হাতে নিয়ে একটু চেপে চেপে লম্বা লম্বা করে তৈরি করে নিতে হবে। উপরে আর নিচের দিকে একটু চেপে নেবেন। দেখেন একটা ফিস ফিঙ্গার রেডি হয়ে গেছে। আমি একই রকমভাবেই সমস্ত ফিঙ্গারগুলো তৈরি করে নেব। আমি আরেকটাও আপনাদেরকে একই রকমভাবে তৈরি করে দেখাচ্ছি। কিছুটা পুর হাতের মধ্যে নিয়ে ভালো করে চেপে চেপে দুই হাতের তালুতে একটু লম্বা লম্বা করে করে নেবেন। আমি যেমনি করে করছি আপনারাও ঠিক এই রকমভাবেই তৈরি করে নেবেন। দেখেন আরেকটাও ফিস ফিঙ্গার রেডি হয়ে গেছে। আমি সমস্ত ফিস ফিঙ্গারগুলো একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি ফিস ফিঙ্গারগুলোকে কোট করে নেব। একটা ফিস ফিঙ্গার নিয়ে এগ ওয়াশ করে নিচ্ছি, তারপরে তুলে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি।
আমি ডাবল কোটিং করছি, আপনারা চাইলে সিঙ্গেল কোটিংও করে নিতে পারেন। আবারও ভালো করে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। একটু হাতে চেপে চেপে ভালো করে শেপটা করে নেবেন, কোথাও বেশি মোটা কোথাও বেশি পাতলা না থাকে, তাহলে দোকানের মতন শেপটা দেখতে হয়। আমি একই রকমভাবে আরেকটা ফিস ফিঙ্গারও তৈরি করে নিচ্ছি। আমি একই রকমভাবেই সমস্ত ফিস ফিঙ্গারগুলো রেডি করে নেব। এগ ওয়াশ করে নেওয়ার পরে ফিস ফিঙ্গারটাকে ভালো করে ব্রেড ক্রামসে কোট করে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে ফিঙ্গারের শেপটা একটু ভালো করে করে নেবেন। দেখেন ফিস ফিঙ্গার রেডি হয়ে গেছে। সমস্ত ফিস ফিঙ্গারগুলো তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কোনো এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে এক সপ্তাহ রেখে দিতে পারেন, আর হাতে সময় কম থাকলে 10 মিনিট ফ্রিজে রেখে দিতে পারেন। আমি এখানে 10 মিনিট ফ্রিজে রেখে দেব। 10 মিনিট পরে আমি কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে এক এক করে ফিস ফিঙ্গারগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একসাথে খুব বেশি ফিস ফিঙ্গারগুলো তেলের মধ্যে দিয়ে ফ্রাই করবেন না, একটু ফাঁকা রেখে রেখে ফিস ফিঙ্গারগুলোকে তেলের মধ্যে দেবেন। মাঝে মাঝে ফিস ফিঙ্গারগুলোকে একটু উল্টে পাল্টে দিয়ে ফ্রাই করে নেবেন। দেখেন ফিস ফিঙ্গারগুলো ফ্রাই হয়ে গেছে। এখন আমি তুলে একটা আলাদা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আমি একই রকমভাবে সমস্ত ফিস ফিঙ্গারগুলো ফ্রাই করে নেব। হাই ফ্লেমে ফিস ফিঙ্গারগুলো ফ্রাই করবেন না, তাহলে উপরের থেকে লাল হয়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আমি মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিচ্ছি। মাঝে মাঝে ফিঙ্গারগুলোকে একটু উল্টে পাল্টে দেবেন, খুবই সাবধানে পাল্টিয়ে দেবেন, কেননা ফিস ফিঙ্গারগুলো খুবই নরম, পাল্টানোর সময় ভেঙে যেতে পারে। দেখেন ফিস ফিঙ্গারগুলো ফ্রাই হয়ে গেছে।
এখন আমি তুলে একটা আলাদা প্লেটে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল কলকাতা স্টাইলের ফিস ফিঙ্গার। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আজকে এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।